আজকে আবার ভিডিও দিচ্ছি। আমার আমাদের স্ট্রবেরি বাগান, স্ট্রবেরি গাছ প্রচুর হয়েছে, কিন্তু ফল রাখা যাচ্ছে না পাখির যন্ত্রণায়।
নিজে ভিডিও করছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাগজ দিয়ে মোড়া, তারপরেও পাখিতে খেয়ে নিচ্ছে, হনুমানে খেয়ে নিচ্ছে। এখানে প্রায় ত্রিশ পঁয়ত্রিশটা গাছ রয়েছে। এখানে একটা গাছ দেখুন, এই যে বড় গাছ, বড় টবে এখানে একটা রয়েছে। এটা আপনাদের বলেছিলাম আগে, এটা থাইল্যান্ডের ব্ল্যাক জামুন, এটাও থাইল্যান্ডেরই লাল পেয়ারা। আচ্ছা পাখি আছে। আপেল গাছটার ফুল আসেনি এখনও, আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম, এবারে হয়তো ফুল আসবে, এলে আবার আপনাদের ভিডিওতে দেখাবো। আর আমার এখানটায় মালটা মোসাম্বি লেবু অনেক দিন থেকেই পারব পারবো পড়া হচ্ছে না, আজকে পাড়া হচ্ছে কারণ নতুন ফুল আসছে।
আমি কিছু দেখতে পাচ্ছি না, দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখা যাচ্ছে খুব সুন্দর সাইজের, সবগুলোই পেরে ফেলবে।
পাতাগুলো তোলো। আনারস।
টোটাল সাতটা হয়েছে এবারে আমাদের মালটা মোসাম্বি লেবু। আবার ফুল এসছে প্রচুর, পিঁপড়ে পড়ছে দেখেছেন?
হুম,
গাছটায় জল দিতে হবে, মানে জলে রাখতে হবে। কথা বলো,
এটা কি ফুল গাছ? ফুল,
নাম তো আমার মনে থাকে না কিছু, এটা সিজনাল।
হ্যাঁ, খুব সুন্দর ফুলগুলো হয়েছে, কালার খুব সুন্দর। এটা একটা ফুল হয়েছে, একটা কিছু দেখতে পাচ্ছি না যেন।
সবাই মিলে একসাথে।
ডালিয়া হয়েছে লাল, আর একটা কালার। আর এইদিকে এইগুলো একরকম ফুল, এইদিকে ফুল হয়েছে।
এটা পিটুনিয়া, কালারটা খুব সুন্দর ভায়োলেট। এটাও সিজনাল ফুল। এটাও
মাত্র গাছ থেকে হ্যাঁ
যে মালটা তোলা হলো তার সেটা কাটা, কেটে এখন আমরা খাচ্ছি, একটু রস কম।
একটু রস কম বলছে, তবে মিষ্টি আছে খুব।